আজকে ইন্ডিয়ান আর্মি এবং এসএসসি জিডির যে Height measurement, সে আজ Height measurement test আমরা শুরু করবো। আমাদের এসএসসি জিডি রয়েছে, তো মেন Height হচ্ছে, এবার হাইটের মেজারমেন্টের যে কত সেন্টিমিটার রয়েছে, তো টপ আমরা রেখেছি 180 সেন্টিমিটার, এসএসসি জিডির জন্য চাই 170 এবং ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের জন্য চাই 169 সেন্টিমিটার, ঠিক আছে। এরপর এসটিদের ক্ষেত্রে হাইটে ছাড় রয়েছে 162 সেন্টিমিটার। তো আজকে Height measurement আমরা এসএসসি জিডি, ইন্ডিয়ান আর্মি এবং অগ্নিবীরের সেই টেস্ট আমরা শুরু করছি। এবং প্রথম যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সাথে সাথে আমাদের ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেল দুটোতে কিন্তু আমাদের ভিডিও পেয়ে যাবে। এবং যারা প্র্যাকটিস করছো, Height যাদের কম আছে, আমাদের এবিসিডি যে মণিপুর স্টাইলে পিটি চলছে, সেই পিটির মাধ্যমে কিন্তু তার Height বেড়ে যাবে। সে বুঝতে পারবে না, কিন্তু তার পিটির মাধ্যমে তার Height বেড়ে যাবে। যেহেতু আমাদের সমস্ত রকম এর থেকে যে পর্যন্ত আমাদের যে প্র্যাকটিস, যে Excercise, সমস্ত কিছু চলে। তো 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটার যার নিজের মনে হচ্ছে যে কম আছে, অবশ্যই সময় আর এক মাসের মতো সময় এসে পৌঁছাও, সে নিশ্চিত রূপে তার 1 থেকে 1.5 সেন্টিমিটার Height কিন্তু বৃদ্ধি পাবে। বাপ্পা। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে।
174 feet.
174 SSC GD দুজনে রয়েছে আমাদের ক্যান্ডিডেট এবং অগ্নিবীরের ক্যান্ডিডেট রয়েছে।
170।
160 সেন্টিমিটার, 170, সরি 170 সেন্টিমিটার আমাদের এসএসসি জিডি ক্যান্ডিডেট রয়েছে। এবং যারা বাইরে বাইরে আছো, ঠিক আছে, এবং ভিডিওটা দেখছো যে মনে হচ্ছে যে আমাদের মেসে থাকবো, মেসে থেকে আমাদের কোচিং করবো, তো অবশ্যই সে মেসের ব্যবস্থা রয়েছে।
172। 72।
172 ফিট। এই ভিডিওটা দেখার পর গ্রাউন্ডে আমাদের প্র্যাকটিস চলছে, রানিং প্র্যাকটিস চলছে।
176 feet.
176 feet. চলো, বাইরের জেলা যারা ভিডিও দেখছো অবশ্যই যদি 5 কিলোমিটার রানিং হতে সমস্যা হচ্ছে এসে পৌঁছাও, খুব কম সময় রয়েছে, 100% গ্যারান্টি রয়েছে, আমরা মাঠে অন্তত ফিট করে দেবো।
172।
চলো
170।
170, 160 সেন্টিমিটার।
এই ভিডিওটা দেখার পর অবশ্যই আমাদের ক্লাসে এসে পৌঁছাও। WP class চলছে, আমাদের মেসের ব্যবস্থা চলছে এবং প্র্যাকটিসও চলছে। তো এই Height মেজারমেন্ট টেস্টের পর আমরা একটা মেডিকেল সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? হাত থেকে পা, সাথে সাথে আমাদের চোখের মেডিকেল থাকবে 6x6। এখানে সবাই আমাদের যারা রয়েছে তারা কিন্তু সবাই হাইটে সম্পূর্ণভাবে ফিট রয়েছে। সাথে সাথে যে মাঠের প্র্যাকটিস চলছে, তারা যদি মাঠ আসে তাদের কতটা সফলতা হবে?
একদম স্যার, কনফিডেন্সের উপরে তারা মাঠ পাস করবে।
মাঠ পাস করে 5 কিলোমিটার একদম পাক্কা।
একদম একদম।
একদম একদম স্যার, 22 মানে ম্যাক্সিমাম 22, 22-এর নিচে, মিনিমাম 20 পাক্কা।
তোমার কি মনে হচ্ছে? 5 কিলোমিটার পাক্কা। এক মাসের মধ্যে করবে কিনা?
একদম একদম গ্যারান্টি।
না কোনো মিথ্যা বলছি যে না
না না
না না, একদম
মিথ্যা বলছি ভিডিও করার জন্য।
না স্যার,
একদম স্যার, কনফিডেন্সের উপরে সবাই পাস করবে।
একদম
আর প্র্যাকটিস কোন লেভেলে চলছে?
একদম sir, high level.
high Level
8 level, তাই তো?
হুম হুম।
পিটি কেমন চলছে?
একদম স্যার, হার্ড।
শুধু রানিং না পিটি সমস্ত কিছু চলছে?
এটি একদম হাই, দুটোই দুটোই।
দুটোই দুটোই স্যার, প্রচণ্ড স্যার কষ্টের।
এরপর তোমাদের আমরা একটা কালার ব্লাইন্ডের মেডিকেল করবো, ঠিক আছে? আজকে নয়, নেক্সট ক্লাস হতে হতে আমাদের কালার ব্লাইন্ডের মেডিকেল হবে, হাত পায়ের মেডিকেল হবে, ঠিক আছে? আমাদের নেক্সট সপ্তাহে আমাদের এসে পৌঁছাচ্ছে আমাদের CRPF cobra commando, ঠিক আছে? ও এখন ডিউটিতে আছে, ও মঙ্গলবার কি বুধবার ছুটিতে আসবে। ও তার মেডিকেল যে এসএসসি মেডিকেল, সে মেডিকেল পার্টটা কিন্তু তোমাদের করবে। তো যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই গ্রাউন্ডে এসে পৌঁছাও। আমরা আর এই ভিডিওটা বড় করছি না। তো সবাই একসাথ জয় হিন্দ, ফৌজি বানাবে, ফৌজি বানাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।